সীমা তার স্বামী সুমন এবং ছোট্ট এক বাচ্চা মেয়ে পলিকে নিয়ে এক ধনী বড় বাড়ির সামনে বাস করত। আর সেই ধনী বাড়িতে থাকত প্রিয়াঙ্কা, তার ছেলে প্রদীপ এবং স্বামী পুষ্কর। প্রিয়াঙ্কা এবং তার ছেলে প্রদীপ তারা দুজনেই খুবই অহংকারী ছিল, আর তারা সবসময় পাড়া প্রতিবেশীদের কাছে নিজেদেরকে মডার্ন প্রমাণিত করার জন্য এবং তাদের কাছে অনেক টাকা পয়সা আছে দেখানোর জন্য প্রত্যেক দিন তারা বাইরের বড় বড় হোটেল রেস্টুরেন্টে যেত। অন্যদিকে সীমা তার বাচ্চা মেয়ে পলিকে প্রত্যেক দিন বাড়িতেই ভাত, ডাল, মাছ, মাংস ইত্যাদি রান্না করে খাওয়াতো। এমনই একদিন, পলি, এই নে, আমি তোর জন্য আজকে ভাত, আলু ভর্তা আর মাছের ঝোল রান্না করেছি। আজকে এই সামান্য তোর জন্য একটা ছোট্ট মাছ কিনে নিয়ে এসেছিলাম। তোর বাবা আজকে কিছু নিয়ে আসতে পারবে না মনে হচ্ছে, তাই আমি তোর জন্য বাজার থেকেই মাছ কিনে নিয়ে এসেছি। ঠিক আছে মা, তুমি যা রান্না করেছো আমি তাই দিয়েই খাবার খেয়ে নেব। কিন্তু মা, তুমি খাবে না আমার সঙ্গে? তুই আগে খেয়ে নে, তোর বাবা এলে তারপর আমি খাবো, ঠিক আছে? আয়, আমি তোকে খাইয়ে দিচ্ছি। মা, তুমি কি জানো আমাদের প্রতিবেশী প্রদীপ ওর মা বাবার সঙ্গে এক বড় রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিল। আজকে বিকালে মাঠে খেলতে গিয়ে ও আমাদের সবাইকে ছবি দেখাচ্ছিল আর আমাকে অনেক অপমান করেছে জানো। বলছিল যে আমরা নাকি কখনো কোনো রেস্টুরেন্টে যেতে পারবো না। ওরা তোকে যাই বলুক না কেন, ওসব নিয়ে তুই কখনো মাথা ঘামাবি না, কেমন? ওরা সবসময় প্রত্যেকদিন বাইরের খাবার খায়, আর বাইরের খাবার খাওয়া একেবারেই ভালো নয়। তাই জন্যই তো আমি তোকে সবসময় বাড়িতে রান্না করা খাবার খাওয়াই। ঘরের খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আচ্ছা ম্যাম, ঠিক আছে, ওরা আমাকে যাই বলুক না কেন আমি ওদের কথাতে একদমই রাখবো না, ঠিক আছে? তুমি যা বলবে আমি তাই শুনবো। আর জানো মা, আমাদের স্কুলের ম্যাডামও বলছিল, কারণ বাইরের খাবারে অনেক অনেক বাজে বাজে তেল মশলা ব্যবহার করা হয়। আসলে সীমা এবং তার স্বামীর আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকায় তারা চাইলেও নিজেদের মেয়েকে নিয়ে বাইরের রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যেতে পারে না। সেই জন্য তারা সবসময় তাদের মেয়েকে বুঝিয়ে বাইরের খাবার থেকে দূরে রাখার চেষ্টা করে। কিন্তু অন্যদিকে তাদের প্রতিবেশী প্রিয়াঙ্কার ছেলে প্রদীপ সবসময় তার বাবা মায়ের সঙ্গে বাইরের হোটেল রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করে, আর খাবারের ছবি তুলে নিয়ে এসে প্রদীপ তার বন্ধু বান্ধবদেরকে দেখায়। আর তখন প্রদীপ পলিকেও খুব অপমান করে।
এই এই দেখ, আমি কালকে আমার বাবার সঙ্গে কোথায় গিয়েছিলাম। দেখ কত বড় হোটেলটা দেখেছিস? আমি তো আমার মা আর বাবার সঙ্গে দীঘায় ঘুরতে গিয়েছিলাম, আর ওখানে অনেক বড় বড় হোটেলে খাবারও খেয়েছি। আমরা যেই হোটেলটাতে ছিলাম ওটা অনেক সুন্দর, আর ওখানে সুইমিং পুলও ছিল। হ্যাঁ হ্যাঁ, তোর বাবার কাছে তো অনেক টাকা আছে, তাই তোর বাবা সবসময় তোকে অনেক দূরে দূরে ঘুরতে নিয়ে যায় আর প্রতিদিন বাইরের খাবার খাওয়াই। কিন্তু প্রদীপ, ম্যাডাম তো আমাদের স্কুলে কি পড়াচ্ছিল বলতো? বাইরের খাবার খাওয়া ভালো নয়। তাহলে তোর বাবা মা তোকে বাইরের খাবার খাইয়ে ক্ষতি করছে কেন বলতো?
এই চুপ কর তোরা, তোরা তো গরিব, তোদের বাবা মা তো বড় বড় হোটেল রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যেতে পারে না, তাই তোরা এইসব কথা বলছিস। আর তোরা বেশি চিন্তা করিস না, আমি আমার মা বাবার সঙ্গে বাইরের খাবার খাই। আর আমরা যেখানে সেখানে খাবার খাই না, বুঝেছিস? অনেক দামি দামি খাবার খাই, যেগুলোতে কোনো ক্ষতি হয় না।
প্রদীপ এবং তুহিনের এমন কথা শুনে পলি আর কিছুতেই চুপ করে থাকতে পারে না। তুই কিন্তু এই কথাগুলো একদম ঠিক বলছিস না। স্যার ম্যাডামরা আমাদের ভালোর জন্যই তো বলে। আর স্যার ম্যাডামরা কি আমাদেরকে খারাপ রাস্তা দেখায়? ওনারা তো আমাদের থেকে বড়, ওনারা গুরুজন, ওনারা জ্ঞানী ব্যক্তি, তাই ওনারা যা বলে একদম ঠিকই বলে। আর আমার মাও বলেছে বাইরের খাবার খাওয়া একদমই ঠিক নয়।
এই গরিব ভিখারি, তুই একদমই চুপ কর। আমি জানি তুই আমাকে আমার মা বাবার সঙ্গে প্রতিদিন গাড়ি করে যাতায়াত করতে দেখিস তো, তাই হয়তো তোর এত রাগ হচ্ছে। কেননা তোর মা বাবা তো অত বড় গাড়ি করে তোদেরকে ঘুরতে নিয়ে যেতে পারে না, আর বাইরে কোথাও খাওয়াতেও নিয়ে যেতে পারে না, তার জন্যই তুই আমার ওপর হিংসা করিস। আর আমার মাও তোদের কথা বলেছে, তুই আর তোর মা বাবা সবাই অনেক হিংসুটে।
প্রদীপের কথা শেষ হতে না হতেই সেখানে প্রীতম স্যার চলে আসে।
এই যে প্রদীপ, তুমি একটু বেশি বড়দের মতো পাকা পাকা কথা বলছো দেখছি। শোনো, পলিয়া তুহিন কিন্তু ঠিক কথাই বলেছে। তোমার মা বাবার কাছে টাকা পয়সা আছে বলে তোমার মা বাবা প্রতিদিন তোমাকে বাইরের খাবার খাওয়ায়, তাই না? কিন্তু বাইরের খাবার খাওয়া প্রত্যেকদিন তো একদমই ঠিক নয়।
স্যারের মুখে এমন কথা শুনে প্রদীপ একেবারে চুপ করে যায়, আর সে কোনো কথাই বলতে পারে না। কিন্তু সেদিন প্রদীপ বাড়িতে ফেরার পর তার মাকে বলে,
মা, তুমি কি জানো আজকে সমস্ত বাচ্চাদের সামনে আমাকে স্যার কিভাবে অপমান করেছে? তুমি না জানলে একদম চমকে উঠবে। ওই যে আমাদের প্রতিবেশী ভিখারি পলি, ওর জন্যই তো স্যার আজকে আমাকে অনেক কথা শুনিয়েছে। বলে বাইরের খাবার খাওয়া নাকি আমাদের শরীরের পক্ষে একদমই ভালো নয়, জানো?
কি, তোকে সবার সামনে অপমানিত হতে হয়েছে? দাঁড়া, আমি কালকেই স্যারের কাছে যাচ্ছি, আর প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে তোদের ওই প্রীতম স্যারের নামে কমপ্লেন করব। তুই চিন্তা করিস না বাবা, আমি কালকেই তোর স্কুলে যাব। আর আমাদের ওই গরিব প্রতিবেশী, ওরা তো আমাদের মতো দামি দামি খাবার খেতে পারে না, তাই আমাদের উপর হিংসায় একেবারে জ্বলে উঠছে। চল আজকে ওই প্রতিবেশীর বাড়িতে গিয়ে ওকে অপমান করব। এই বলে প্রিয়াঙ্কা প্রদীপকে নিয়ে পলিদের বাড়িতে যায়। এই সীমা, তোর মেয়েকে তুই কি জ্ঞান শিক্ষা বলতে কিছুই দিসনি? তুই কি জানিস পলি আমার ছেলেকে কতটা অপমান করেছে? সবার সামনে স্কুলে স্যার আমার ছেলেটাকে তোর মেয়ের জন্য অপমান করেছে। এ কি বলছো তোমরা? আমার মেয়ের জন্য কেন তোমার ছেলেকে অপমান করতে যাবে? আর আমার মেয়ে তো কোনো খারাপ কথা বলেনি। ও তো স্কুলে কি হয়েছে না হয়েছে সব কথাই এসে আমাকে বলেছে। তাই আমি যতটা জানি আমার মেয়ে কখনোই কোনো খারাপ কথা বলতে পারে না। আর দিদি, তুমি যে এত টাকার অহংকার দেখাচ্ছ, দেখবে একদিন তোমার এই টাকাও কিন্তু তোমার কোনো কাজে আসবে না, আর সেদিন কিন্তু তুমি আফসোস করবে। এই ভিখারি কোথাকার, আমি জানি আমাদের টাকা পয়সা আছে বলেই তোরা সবসময় আমাদের উপর হিংসা করিস, কিন্তু তোদের কোনো কথাতেই আমাদের কিছু যায় আসে না। আমরা আমাদের ছেলেকে নিয়ে ভালো মন্দ খাবার খাই, বাইরের রেস্টুরেন্টে খাবার খেতে যাই বলে, কারণ তোরা তো আর আমাদের মতো বাইরের খাবার খেতে পারিস না। প্রত্যেক দিন তো বাড়িতে রান্না করা ডাল ভাত খাস তোরা। এভাবেই অপমান করার পর প্রিয়াঙ্কা তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায়।
আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রিয়াঙ্কা নিজের অজান্তেই তার ছেলেটার যে কতটা ক্ষতি করে সে নিজেও ভাবতে পারে না। কারণ প্রদীপ যখনই যে জিনিসের জন্য জেদ করে, প্রিয়াঙ্কা তখনই সেটা প্রদীপকে কিনে নিয়ে এসে দেয়। এমনই একদিন।
মা চলো না, আজকে আমার মোমো খাবার খুব ইচ্ছা করছে, আজকে আমরা তিনজন মিলে মোমো খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তোর যখন এতই ইচ্ছা করছে তাহলে আমি আর না বলি কিভাবে বলতো বাবা। চল, তুই কি মোমো খাবি বল, আমি তোকে খাওয়াবো।
মা আমি চিকেন মোমো খাবো, তুমি তো জানো আমি চিকেন খেতে কতটা ভালোবাসি, তাই আমি আজকে অন্য কোনো কিছুই খাবো না, শুধুমাত্র চিকেন মোমো খাবো।
এভাবেই সেদিন প্রদীপ তার বাবা মায়ের সঙ্গে বড় গাড়িতে করে চিকেন স্টিম মোমো খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর সন্ধ্যাবেলা বাইরে মোমো খাওয়ার পর রাত্রিবেলা তারা বিরিয়ানি কিনে বাড়িতে নিয়ে আসে। আর এমন সময় পলি প্রদীপদের বাড়ি থেকে বিরিয়ানির গন্ধ পায়। মা, তুমি কি একদিন আমাকে বাইরে খাবার খাওয়াতে নিয়ে যাবে? আমি তো এত বড় হয়েছি, কিন্তু কখনো বাইরের খাবার খেয়ে দেখলাম না যে কেমন খেতে হয়। তুমি আমাকে বাইরের খাবার খেতে বারণ করেছো ঠিকই, আর বাইরের খাবার খাওয়া ক্ষতিকর আমি মানছি, কিন্তু আমি বিরিয়ানি খেতে চাই মা। তুমি তো বাড়িতে কখনো বিরিয়ানি রান্না করো না, তুমি তো বাড়িতে সেভাবে বিরিয়ানি রান্না করো না। আর আমি শুনেছি বাইরের দোকানের রেস্টুরেন্টের বিরিয়ানিগুলো খুবই টেস্টি হয়, তাই আমি একবার দোকানের বিরিয়ানি খেতে চাই। কি ব্যাপার, তুই আজকে আবার হঠাৎ করে বিরিয়ানির কথা বলছিস কেন? তুই তো বাইরের খাবার খাওয়ার কথা কখনো বলিস না, সবসময় আমার হাতে রান্না করা খাবার খাস, কিন্তু আজকে হঠাৎ বিরিয়ানি খেতে ইচ্ছে করছে কেন তোর?
সীমা, তুমি কেন পলিকে এত কথা জিজ্ঞাসা করছো বলো তো? মানুষের একদিন না একদিন বাইরের খাবার খেতে তো ইচ্ছে হতেই পারে, তাই না? তাই হয়তো আমাদের ছোট্ট মেয়ে পলিরও খাবার খেতে ইচ্ছে হয়েছে, তাই তো আমাদেরকে বলেছে। আচ্ছা মা পলি, তুই চিন্তা করিস না, আমি ঠিকই একদিন না একদিন তোকে বাইরের দোকানের বিরিয়ানি খাওয়াবো, কেমন?
এভাবেই সুমন তার মেয়েকে বাইরের খাবার খাওয়ানোর কথা বলে, আর যা শুনে পলি খুবই খুশি হয়। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সুমন তার মাস মাহিনার টাকা পায়, আর সে একটা দোকান থেকে সস্তায় এক প্লেট বিরিয়ানি কিনে নিয়ে আসে, যা দেখে পলি খুবই খুশি হয়। কিন্তু সেদিন সস্তার বিরিয়ানি খাওয়ার পর পলির পেটে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, এমনকি পলি বমি করতে শুরু করে আর তার লুজ মোশনের সমস্যা হয়। বাবা, তুমি আমার কথা শুনে এই বিরিয়ানি নাই কিনে আনতে পারতে। আমি তো ভেবেছিলাম বাইরের খাবার খাওয়া খুব ভালো আর বাইরের খাবার খুবই টেস্টি হয়, কিন্তু আজকে বাইরের খাবার খেয়ে আমার শরীর খারাপ করেছে। আচ্ছা মা, একদিন বাইরের খাবার খেয়ে আমার তো এরকম অবস্থা হলো, আর প্রদীপ তো প্রত্যেকদিন বাইরের খাবার খায়, তাহলে ওর কেন কিছু হয় না?
প্রদীপরা অনেক দামি দামি খাবার খায়, তাই হয়তো ওদের কিছু হয় না। কিন্তু একদিন না একদিন ওরা ঠিক বুঝতে পারবে যে প্রত্যেকদিন বাইরের খাবার খাওয়া কতটা ক্ষতিকারক। ওরা তো প্রত্যেক দিনই বাইরের খাবার খায়, আর ওরা অনেক বড় লোক, ওরা অনেক বড় বড় পার্টিতে নিমন্ত্রণ পায়। বড় লোকেরা সবসময় এরকম বড়লোকই খাবারই খেয়ে থাকে, কিন্তু দেখবি একদিন ঠিক বাইরের খাবার খাওয়ার জন্য ওদেরও শরীর। বড় লোকেরা সবসময় এরকম বড়লোকই খাবার খেতে অভ্যস্ত, তাই ওদের কিছু হয় না, বুঝলি? ঠিক এমন সময় পলিদের বাড়ির সামনে দিয়ে প্রদীপ তার বাবা মায়ের সঙ্গে বাইরে থেকে ডিনার করে বাড়িতে ফেরে।
বাবা, তুমি প্লিজ একবার গাড়িটা এখানে দাঁড় করাও তো। আসলে আমি পলিকে দেখাতে চাই আমরা বাড়িতে কি কি নিয়ে ফিরছি, কেননা ওরা তো এসব খাবার খেতেই পায় না। আমার তো মনে হয় ওরা এই সমস্ত খাবার কখনো চোখেও দেখেনি, তাই আমি একটু ওদেরকে অপমান করতে চাই।
প্রদীপের কথা শুনে তার বাবা মা হাসতে শুরু করে, কারণ প্রদীপের বাবা মা ছিল ভীষণই নির্লজ্জ, আর তারা কখনোই তাদের ছেলেকে সঠিক শিক্ষা দিতে পারে না। আর প্রদীপও ঠিক তার বাবা মায়ের মতো বেয়াদব তৈরি হয়। আর সেদিন পলিদের বাড়ির সামনে দাঁড়িয়েই প্রদীপ পলিকে চিৎকার করে ডাকতে শুরু করে। এমন সময় প্রদীপের গলা শুনে সীমা, পলি এবং সুমন বাইরে বেরিয়ে আসে। কি হয়েছে? তুমি আমাদেরকে এভাবে চিৎকার করে ডাকছো কেন?
এই দেখ পলি, আজকে আমি বাইরের রেস্টুরেন্ট থেকে কি কি নিয়ে এসেছি। দেখ কত রকমের চকলেট, জীবনেও দেখেছিস? আমি জানি তুই এই সমস্ত চকলেট কখনোই চোখে দেখিসনি, তাই তোকে একবার দেখিয়ে নিয়ে যাচ্ছি। <laughs>
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তুই আমাকে অপমান করার জন্য এই খাবারগুলো দেখানোর চেষ্টা করছিস। আমার বাইরের খাবার খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ আমার বাইরের খাবার খেয়ে খুব শরীর খারাপ করেছে। তাই তোকেও আমি সাবধান করছি, আর কাকিমা আপনাকেও বলছি, দয়া করে প্রদীপকে বাইরের খাবার খাওয়াবেন না। আমাদের স্কুলের স্যার ম্যাডামরা বাইরের খাবার খেতে কিন্তু বারণ করে। ওই দেখো, গরিব ভিখারি মেয়েটা আবার আমাদেরকে শিক্ষা দিতে এসেছে। এই শোন, আমরা খুব ভালো করেই জানি কোনটা ভালো আর কোনটা খারাপ, ঠিক আছে? আর তোদের মতো আমরা রাস্তার ফুটপাতের সস্তা খাবার খাই না, তাই আমাদের কোনো সমস্যা হবে না। এভাবে প্রিয়াঙ্কা এবং তার ছেলে তাদেরকে অপমান করে সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু একদিন হঠাৎই বাইরের biryani, momo, chicken pakora, chicken leg piece, fried rice, chilli chicken, chicken butter masala ইত্যাদি খাওয়ার পর প্রদীপের প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বলের সমস্যা হয়, যার ফলে প্রদীপকে হসপিটালে পর্যন্ত ভর্তি হতে হয়। বলছি ডাক্তারবাবু, আমার ছেলে ঠিক হয়ে যাবে তো? ওর কিছু হবে না তো?
আপনার ছেলে তো ঠিক হয়ে যাবে, তবে দয়া করে এত কম বয়সে বাইরের খাবার খাওয়ানো একটু বন্ধ করুন। আমার তো মনে হয় বাইরের খাবার খেয়ে খেয়ে এই দশা হয়েছে।
ডাক্তারবাবুর মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে চুপ করে থাকে, কারণ সে বলার মতো কোনো ভাষা খুঁজে পায় না। আর ডাক্তারবাবু প্রদীপের চিকিৎসা করার পর বুঝতে পারে যে প্রদীপ প্রত্যেক দিনই বাইরে থেকে খাবার খেয়ে থাকে। আর এমন সময় খবর পেয়ে পলি তার বাবা মায়ের সঙ্গে প্রদীপকে হসপিটালে দেখতে আসে।
কাকিমা, আমি তো আগেই বলেছিলাম এত বাইরের খাবার খাওয়া কিন্তু একদমই ঠিক নয়, কিন্তু আপনারা তো শুনলেন না। আর আজকে দেখুন প্রদীপ অসুস্থ, আমাদের স্কুলের সবাই জানতে পেরেছে। আর স্যার ম্যাডামরা কিন্তু সবাই প্রদীপের উপর রেগে আছে, কারণ প্রদীপকে স্যার ম্যাডাম অনেকবার করে বাইরের খাবার খেতে বারণ করেছিল, কিন্তু প্রদীপ তো কোনো কথাই শোনে না। পলির মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগে আর মনে মনে প্রিয়াঙ্কা তার ভুল বুঝতে পারে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই প্রদীপ সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়। কিন্তু সেদিনের পর থেকে প্রদীপ কিছুতেই বাইরের খাবার খেতে চায় না, যার ফলে ধীরে ধীরে প্রদীপ ঘরোয়া খাবার খেতে অভ্যস্ত হয়ে ওঠে। তাই প্রদীপ আর যখন তখন অসুস্থ হয়ে পড়ে না। এমনকি এখন প্রদীপ এবং পলি দুজনই খুব ভালো বন্ধু হয়ে ওঠে। তারা দুজনে একসঙ্গে পড়াশোনা করে আর তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।